ভিউয়ার্স, আমি Abdur Rouf দুলাল আজকে এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি গতন শহর মোড়ে। এই গতন শহর মোড়টি পাঁচবিবি এবং জয়পুরহাটের একটি মধ্যবর্তী স্থান বলা যায়। এই গতন শহর মোড়ে এসেছি বিশেষ একটি কারণে। এখানে এক সময়ের আমার ব্যবসায়িক কলিগ, যার সঙ্গে কিছুদিন ব্যবসা করেছিলাম, সেই বিল্লাল মোল্লার এখানে এসেছি। এই দেখতে পাচ্ছেন, এটি এক সময় ছিল জয়পুরহাট তাহের ভাইয়ের মিল চাতাল। এই মিল চাতালের ধানের ব্যবসার সুবাদে এবং বিভিন্ন জায়গায় ব্যবসার সুবাদে এই বিল্লাল মোল্লার সঙ্গে পরিচয় ঘটে। গতন শহরের বিল্লাল মোল্লা একটি ঐতিহাসিক নাম। এই যে বসে আছেন বিল্লাল মোল্লা, এই মোল্লা দুলাভাই বলে এই গতন শহরে পরিচিত। বিল্লাল ভাই, অরিজিনাল বাড়ি আপনার কোথায় ছিল?
ফরিদপুরে।
ফরিদপুরে। যদিও এই বিল্লাল মোল্লার বাড়ি ফরিদপুরে, কিন্তু ইনি এই গতন শহরে এসেছেন কত বছর আগে?
35 বছর।
35 বছর। বৈবাহিক সূত্রে এই গতন শহরে এসে তিনি এখানেই বসবাস শুরু করেন এবং অত্র এলাকার জনসাধারণের সঙ্গে একটি আত্মিক সম্পর্কের মধ্য দিয়ে দীর্ঘ সময় অতিবাহিত করেছেন। দীর্ঘ 35 বছর ধরে বিল্লাল মোল্লা আজকে এই গতন শহরের বসবাস করছেন এবং সেই সূত্র ধরে এখানে এক ছেলে এবং এক মেয়ের জনক হিসেবে বিল্লাল মোল্লা আজকে তার জীবন অতিবাহিত করছেন, সংসার জীবন। অল্প কয়েকদিন আগেই তার বড় মেয়ের বিবাহ দিলেন। বিল্লাল মোল্লা অত্যন্ত বন্ধুসুলভ একজন মানুষ। ইনি অত্র এলাকার প্রত্যেকটি মানুষের সঙ্গে আত্মিক সম্পর্কের মধ্য দিয়ে একটি সুন্দর সময় অতিবাহিত করেন। বিল্লাল মোল্লার নামে সবাই দুলাভাই হিসেবেই পরিচিত। অত্র এলাকার দুলাভাই, জামাই দুলাভাই হিসেবেই পরিচিত। অত্যন্ত সকলের সঙ্গে আত্মিক সম্পর্কটি তিনি অত্যন্ত সুচারুরূপে পালন করে আসছেন। তো বিল্লাল ভাই, সব মিলিয়ে ভালো আছেন না? মালয়েশিয়াতে কত বছর ছিলেন সর্বোপর সব মিলিয়ে, আগে পরে?
ওই আগে পরে প্রায় 17 বছরের মতো।
17 বছর, আগে পরে মিলে পরে 9 বছর ছিলেন না?
হ্যাঁ।
পরে 9 বছর, সব মিলে প্রায় 17 বছর মালয়েশিয়াতে সময় অতিবাহিত করেছেন। এখন বাড়িতে এসে আসলে অনেকটা বলা যায় রিল্যাক্স মুহূর্ত অতিবাহিত করছেন। এই দেখতে পাচ্ছেন, এটা আসলে এই গতন শহরের মোড়ে একটি ছোট্ট দোকান করে ভিতরে বাড়ি রয়েছে, খামার টামার রয়েছে, গরুর খামার সহ সব মিলিয়ে একটা বসে থাকার জায়গা এটা বলা যায়। এখানে সময় অতিবাহিত করছেন। এক সময় মঞ্জু ভাই ছিলেন। মঞ্জু ভাই কিসে যেন চাকরি করতেন, ব্রাকে না? ব্রাকে চাকরির পরে তিনিও ব্যবসার কাজে সময় কাটিয়েছেন। যাই হোক, সব মিলিয়ে এই ব্যবসায়িক সম্পর্কের একটি সূত্র ধরেই এই বেল্লাল মোল্লার সঙ্গে আমার পরিচয় দীর্ঘদিনের, অদ্যাবধি সেই সম্পর্ক রয়েছে। যদিও বলা যায় আমরা সবাই এখন ব্যস্ত, সখ্যতার সময়টা অনেক কম। তারপরে রাস্তাঘাটে চলার পথে বেল্লাল মোল্লার এই চত্বরে আসি এবং তার সঙ্গে কিছু সময় অতিবাহিত করার চেষ্টা করি। তাহলে বেল্লাল ভাই, আবারও দেখা হবে এমনি করে। আজকে এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
সকলকে টাটা বাই বাই দেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।